সম্প্রতি অনুষ্ঠিত হওয়া কানাডার 44তম সাধারণ নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তৃতীয়বারের মতো ক্ষমতায় আসতে চলেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। বিরোধী কনজারভেটিভ পার্টির সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা লড়াইয়ে জিতে তিনি ক্ষমতায় আসছেন। ভোটে এগিয়ে থাকার এমন খবর দেশটির প্রায় সবগুলো সংবাদ মাধ্যম প্রকাশ করছে। 20 সেপ্টেম্বর প্রকাশিত কানাডার সংবাদ মাধ্যম সিবিসি নিউজের এক প্রতিবেদনে লিবারেল পার্টির প্রার্থীদের এগিয়ে থাকার বিষয়টি নিশ্চিত করে। কানাডার এবারের নির্বাচনে দেশটির পার্লামেন্টের 338 আসনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন 2010 জন প্রার্থী। নির্বাচনের প্রাথমিক ফলাফলে পাওয়া তথ্যে জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টি 156টি আসনে এগিয়ে রয়েছে, যেখানে এককভাবে সরকার গঠনে যে কোনো দলকে কমপক্ষে 170টি আসনে জয় পেতে হবে। অন্যদিকে বিরোধী নেতা এরিন ওটুলের রক্ষণশীল দল 121টি আসনে এগিয়ে রয়েছে। এর আগে 2015 সালের কানাডার সাবেক প্রধানমন্ত্রী পিয়ের ট্রুডোর ছেলে জাস্টিন ট্রুডো বিপুল ভোটে জয়লাভ করেছিল। প্রসঙ্গত, সেই সময় জো ক্লার্কের পর তিনিই ছিলেন কানাডার দ্বিতীয় কনিষ্ঠতম প্রধানমন্ত্রী। তার 4 বছর পর 2019 সালে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে দ্বিতীয়বারের মতো জাস্টিন ট্রুডো প্রধানমন্ত্রী হিসেবে জয়লাভ করেন, কিন্তু আসন সংখ্যা সে সময় অনেক কমে যায়। এর কারণ হিসেবে মনে করা হয় সেই সময় তাকে নিয়ে প্রকাশ্যে আসা কিছু বিতর্ক। অনেক রাজনৈতিক বিশ্লেষকদের দাবি, সেই বিতর্কের জেরে বৈষম্য বিরোধী নেতা হিসেবে তার ভাবমূর্তি অনেকাংশেই নষ্ট হয়। 2019 সালের নির্বাচনের পর পরবর্তী নির্বাচনটি 2023 সালের অক্টোবরে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু এর আগেই মধ্যবর্তী নির্বাচনের ঘোষণা দেন ট্রুডো। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, বর্তমান সরকারে ট্রুডোর জনপ্রিয়তা নেই, ফলে সরকার পরিচালনা করতে গিয়ে সিদ্ধান্ত নিতে অন্যান্য রাজনৈতিক দলের উপর নির্ভর করতে হয় তাকে। তবে জনমত জরিপে লিবারেল পার্টি এগিয়ে থাকলেও বিরোধী নেতা এরিন ওটুলের কনজারভেটিভ পার্টির কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন তিনি। নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে পরিচালিত এক জনমত জরিপের ফলাফলে জাস্টিন ট্রুডোকেই এগিয়ে রাখা হয়। সেই সময় তিনি জানিয়েছিলেন, চলমান করোনা মহামারীর কারণে ভোটারদের মতামত জানার উদ্দেশ্যেই এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি জাস্টিন ট্রুডোর সরকার সবার জন্য করোনা টিকা নিশ্চিতের জোর প্রচারণা চালিয়েছে। তবে কনজারভেটিভ পার্টির নেতা এরিন ওটুল দ্রুত করোনার পরীক্ষায় অগ্রাধিকার দেন। নির্বাচনী প্রচারণার শেষ দিকে এক ভাষণে জাস্টিন ট্রুডো বলেন, নিরবিচ্ছিন্নভাবে টিকা কার্যক্রম পরিচালনার জন্য স্বচ্ছ ও দৃঢ় নেতৃত্ব প্রয়োজন, আর সেটাই আমরা করছি। আর এর অংশ হিসেবে করোনা প্রতিরোধে ইতিমধ্যেই 70%-এরও বেশি মানুষকে 2 ডোজ টিকাই দেওয়া হয়েছে। বিশ্বের অন্যান্য দেশের তুলনায় উত্তর আমেরিকার এই দেশটি টিকাদানের ক্ষেত্রে একেবারেই প্রথম সারিতে রয়েছে বলা চলে। করোনাকালে মাস্ক পরা ও সামাজিক দূরত্ব বজায় রাখা সহ স্বাস্থ্যবিধি কার্যকর করে যতটা সম্ভব বড় পরিসরে আয়োজন করা হয়েছিল ভোট গ্রহণ। চলতি মাসের 10 তারিখ থেকে শুরু করে 13 তারিখ পর্যন্ত টানা 4 দিন ধরে চলে আগাম এই ভোট গ্রহণ, যেখানে বেশিরভাগ ভোটার ব্যালটের থেকে ডাকযোগেই ভোট দেওয়ায় আগ্রহী ছিলেন। সম্ভবত করোনাকালে ভোট কেন্দ্রে ভিড় এড়াতেই এই আগ্রহ।